পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
চার হাজার চার হাজার চার হাজার আর ষোলোশো জিও লাগে বাং জিও। আর জিওলার পাইকার দেখা যা কি আইছে।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে পদ্মা নদীর মাছের সাথে সাথে আড়িয়াল বিলের দুই শনি কই মাছ ও শিং মাছ দেখতে পাবেন। আড়িয়াল বিলে যখন পানি ঢোকে তখন পুরাতন কিছু ডেঙ্গা থাকে, সেখানে পানি ঢোকার সঙ্গে সঙ্গে পুরাতন কিছু মাছ উঠে আসে নতুন পানির সঙ্গে। তো এই ভিডিওতে সেই আড়িয়াল বিলের দুই শনি কই মাছ ও শিং মাছ দেখতে পাবেন।
পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো উনচল্লিশশো চার হাজার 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 টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার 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 টাকা দেন।
আরে বাইগারি গেল বাইগারি বাইগারি গেল বাইগারি পাইকার। আরে গেল বাইগারি গেল বাইগারি বাইগারি গেল বাইগারি পাইকার।
ভরে দেন একবার আইছে বড় দিছে দুই তিনটা। আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো জিও লাগে বাং জিও। এই তারিখ কই আলা ওটা মধ্যে হালা, এটা হালা ষোলোশো টাকা, আর ষোলোশো নারদা দেখাইয়া আর ষোলোশো দেখছেন একটা সাইজের কই করা দেখছেন, বড় বড় একটা কই। আর ষোলোশো দেখছেন, ষোলোশো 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 টাকা, ষোলোশো একুশ কই ষোলোশো। এ পালা না ভাই, অরিজিনাল ষোলোশো সতেরোশো ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো টাকা মাছ আছে, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর সতেরোশো, আর বড় ঢালাই দি, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো কাটাক, আর সতেরোশো উমরে, আর সতেরোশো, আর এক সতেরোশো দুই দাগ কর দিওল, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো দেন টাকা দেন। ওটা না অরিজিনাল অরিজিনাল।
সতেরোশো টাকা বিক্রি হলো।
আর কি মাল আছে দেখ, কি মাল আছে ক ডাক হবো ডাক কত আই শিয়ালের পাইকার দেখা যা কি আইছে।
ডাক আপনি পাড়ায় নিবে।
আই সিরাজ, কোন একটা পালা নাই দাদা, এটা করে দে।
দে বাস, এই তো ওখানে ভাব হয়েছে। কত কা কন কত কইছ?
আর কটা দেয় নাই।
না, এটা খাই বাজার কত মরে যাবো পাঁচশো টাকা কয়ের মধ্যে। আজ জালের বাইকের কত কইছেন কন? দুই হাজার টাকা, দুই হাজার। আর সোয়ান্ন টাকা নাই, যা নিচে মাছ হইব। দুই হাজার টাকা নিচে যা, দুই হাজার টাকা, আর দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার।
দুই হাজার টাকা।
একের মালটা রে, আর কি জোল পাইছে দেখ। দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা।
যা একুশশো দাও।
এ দেখছো একুশশো টাকা দেখছো, এটা একুশশো টাকা। একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা। কোনটা পালা? পালা হলে টাকা রিটার্ন দিয়ে দেবো, লিখিত ইসলামে লিখিত। দেড়শো টাকা পালা হলে ইসলামে লিখিত দিয়ে দেবো।
ইস্টামি লিখে দিব, ভালো হলে ফেরত।
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, আর তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, আর একত্রিশশো, আর একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, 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 আয় বত্রিশশো টাকাটা দেন।
বত্রিশশো টাকা বিক্রি হলো।
আর চার হাজার,
চার হাজার বড় রুই মাছ,
চার হাজার, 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 বাটপারে নাই এনে। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, এই গেল চার হাজার, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ এখানে সাড়ে চার আগে, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
সুন্দর কালার, মাছের কালারটা সুন্দর।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো। অরিজিনাল পদ্মার শেষ, আর কোনো কথা নাই। একশো একশো পার্সেন্ট। এ আর পাঁচচল্লিশশো, পাঁচ আর লেগেছেন আপনি? হ্যাঁ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো। ওই গেল বড় বড় সাতচল্লিশশো, সাতচল্লিশশো।
বড় একটা রুই মাছ, প্রায় সাড়ে চার কেজি পাঁচ কেজি হবে।
তাহলে দিলে পাড়াই পাঁচ লাখ দিয়ে সাতচল্লিশশো, সাতচল্লিশ, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
এটা আমি ছয় হাজার মন্ত্রী আছি,
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার।
দর্শক ভিড় করে আছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার গেল। পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, পাঁচ হাজার টাকা আড়াই, পাঁচ হাজার টাকা।
ওই বড় বড় জেল গেল রে, যে বড় বড় জেল গেল।
এই কাকা মাছ কিনতে আইছি আমি।
কত? আইরা মধ্যে বেশি তো? এই রঞ্জিত কত টাকা? দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো। এগারো সাইজ ভালো বেশি। পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, একদম অরিজিনাল। পঁচিশশো টাকা, ছাব্বিশ, সাতাশ, পালা হলে টাকা ফেরত। সাতাশশো, এটা মাছ বেশি। সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আঠাশশো টাকা। এর মধ্যে জল বেশি করলাম। আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো। পালা হলে টাকা ফেরত। আঠাশশো টাকা। আর তোমার কাছে লাগবে এটা চাই নাই বেশি। আঠাশশো টাকা, আঠাশশো, উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা। মাছটা করে দিবি। উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, উনত্রিশশো। পালানা বাইরে জিও। আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো বোয়ালের মতো। উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো মাছ নাই। আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো। কোনারাম কেটে
উনত্রিশশো টাকা দিয়ে কিনলো।
পনেরোশো, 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 ভাই পনেরোশো, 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 পনেরোশো টাকা। এক দুই আড়াই পৌনে তিন, পনেরোশো, পনেরোশো টাকা দেন।
টাকাটা লট।
চোদ্দশো টাকা দেন।
চব্বিশশো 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 রেখা চব্বিশশো চব্বিশশো অরিজিনাল দেশের মাল চব্বিশশো রেখা চব্বিশশো চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো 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 দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় না, আজকে আইছে। ওই গাড়ি করা আইছে, এখানে আইছে করা। চব্বিশশো টাকা। পানি ঢুকছে তো, ওই ডাঙ্গার মাছটা বাইরে আইছে, গালা দিয়া বাইরে গেছে। চব্বিশশো টাকায় বিক্রি হলো আড়িয়াল বিলের শিং মাছ, বিলের
দেখেন নদীর টাটকা, এই যে বিলের টাটকা মাছ, ফরমালিন ছাড়া।
কত কইছেন?
পয়সা
কত কত কইছেন? বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 দুই একটা গুনি চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
বড় কটা এক বাগ দিলে তেরোশো বড় কটা দাম করে দাম করে বড় সাইজ কিন্তু বড় তেরোশো তেরোশো লাভ
চোদ্দশো টাকাটা করেছে।
চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো নেই চোদ্দশো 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 অরিজিনাল দেশাল চোদ্দশো রেখা চোদ্দশো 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 নটাকে চোদ্দশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন চোদ্দশো চোদ্দশো কাকা কবেন চোদ্দশো পাঁচশো রেখা পাঁচশো রেখা পাঁচশো রেখা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো রেখা দেশাল চাষের না ছয়শো রেখা ছয়শো রেখা ছয়শো রেখা ছয়শো রেখা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা হাজার নিচে পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ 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 আটশো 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 পঞ্চাশ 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 নয়শো রেখা নয়শো রেখা নয়শো রেখা নয়শো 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 অরিজিনাল নয়শো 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 নয়শোটা দেন।
এ মাল কিন্তু পাইবেন না, বড় কটা ওটা ডাক দিলে চোদ্দশো। হ্যাঁ আয় দেশাল কই, দেশাল কই আইসা পড়েন চাষের খাইয়া মানে এটি ভুলে গেছে। দাম করে দাম করে দাম করে পঞ্চাশ টাকা কম, পঞ্চাশ টাকা।
ছয়শো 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 পঞ্চাশ কম আছে ছয়শো রেখা ছয়শো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন ছয়শো রেখা ছয়শো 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 দেন টাকা দেন আটশো পঞ্চাশ টাকা নেন।
একটু বার আছি আমরা। তাজা দেশি শিং, ছোট শিং পান রক্ত বাড়ান।
ওই পুরি কত? একশো রেখা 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 একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো পঞ্চাশ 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 একশো ষাট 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 দেড়শো টাকা দেন। কত গেছেন? আর কত পাকা দুশো।